বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাইকে ঈদ মোবারক। তো গত পরশু আমরা একটা লাইভ করেছিলাম, এখানে আমাদের ঢাকার ধানমন্ডিতে বসবাসরত একজন বিনিয়োগকারী জনাব মাজহারুল ইসলাম, ওনার একটা লাইভ প্রোগ্রাম আমরা গত পরশু করেছিলাম। তো ওই প্রোগ্রামে শব্দজনিত কিছু ত্রুটি ছিল, সাউন্ড রিফ্লেকশন হচ্ছিল, যার কারণে অনেকগুলো ইনফরমেশন হয়তোবা স্পষ্টভাবে আমরা আপনাদের কাছে পৌঁছতে পারিনি বা তুলে ধরতে পারিনি, যার কারণে মূলত আবারও আজকে লাইভে আসা। তো গত যে লাইভ প্রোগ্রামটিতে একটু যে যান্ত্রিক ত্রুটি ছিল, শব্দজনিত সাউন্ডের ত্রুটি ছিল, ওই প্রোগ্রামে আমরা মূলত দুটি বিষয়ে লাইভ করেছিলাম। একটা হচ্ছে আমাদের কক্সবাজারের যে হোটেলটা, এই হোটেল সংক্রান্ত যে বিষয় যেটা, সেটা নিয়ে আমরা একটা আলোচনা করেছিলাম। আর আলোচনা করেছিলাম মূলত আমাদের আলিস সেন্টার কেন্দ্রিক ফিনান্সিয়াল কিছু ক্রাইসিস, এই দুটো বিষয় নিয়ে। তো এগুলো আজকে আবার একটু রিপিট করছি, যা গত লাইভ প্রোগ্রামে শব্দজনিত সাউন্ডের ত্রুটির কারণে যারা অনেকগুলো বিষয় হয়তোবা বুঝতে পারেননি, আশা করি আজকে বিষয়গুলো আপনারা আরেকটু পরিষ্কার ধারণা পাবেন। মূলত আমরা আলোচনা করেছিলাম কক্সবাজারের যে হোটেলটা, ওই হোটেলে আপনার মাল্টিপারপাসের পক্ষ থেকে একটা বিনিয়োগ হয়েছিল, সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এবং এই বিনিয়োগটা আসলে আদৌ কতটুকু যৌক্তিকতা আছে সেই বিনিয়োগের, সেটা নিয়েও আমরা আলোচনা করেছিলাম। আর আরেকটা আলোচনা করেছিলাম আমাদের আলিস সেন্টারের স্টাফ যারা আছেন তাদেরকে কেন্দ্র করে কিছু বিষয়। তো আমি প্রথমে কক্সবাজারের হোটেলের বিষয়টা যদি বলি, দেখেন কক্সবাজারের যে হোটেলটা, এই হোটেলে ইনভেস্টমেন্ট হয়েছে ডেস্টিনি ডেভেলপার্স লিমিটেডের মাধ্যমে। তো আমাদের মাল্টিপারপাস থেকে 40 কোটি টাকা ডেস্টিনি ডেভেলপার্সে প্রজেক্ট লোন দেওয়া হয়েছে এবং ওই প্রজেক্ট লোন দেওয়ার পর ওই টাকাটাই ডেস্টিনি ডেভেলপার্সের নামে হোটেলটা কেনা হয়েছে।
এখন একটা নিজেকে নিজে আপনি একটা প্রশ্ন করেন যে 40 কোটি টাকা লোন ডেস্টিনি মাল্টিপারপাসের পক্ষ থেকে ডেস্টিনি ডেভেলপার্স লিমিটেডকে দেওয়া হয়েছিল, তো ডেস্টিনি ডেভেলপার্স লিমিটেড নামের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের কি এখন সামর্থ্য আছে ওই 40 কোটি টাকা লোন মাল্টিপারপাসকে ফেরত দেওয়ার? যদি নাই থাকে তাহলে আমাদের ওই বিনিয়োগটা কি হুমকি না, ঝুঁকির মুখে না? দ্বিতীয়ত আরেকটা বিষয় যদি আপনাদের সাথে শেয়ার করি, এটাও গত লাইভে আমরা আলোচনা করেছিলাম যে বেস্ট এয়ারের যে হোটেলটা, এই বেস্ট এয়ারের যেই প্রতিষ্ঠানটা বিমান পরিবহন ব্যবসা করার জন্য আমরা যে বেস্ট এয়ার কিনেছিলাম 200 কোটি টাকা দিয়ে, তো সেই বেস্ট এয়ারের বর্তমানে কি ওই 200 কোটি টাকা মাল্টিপারপাসকে ফেরত দেওয়ার সামর্থ্য আছে? নাই তো। তাহলে দেখেন, কক্সবাজারের হোটেলের পারপাসে ডেস্টিনি ডেভেলপার্সকে মাল্টিপারপাস থেকে আমরা যে লোন দিলাম 40 কোটি টাকা, সেই টাকা ফেরত দেওয়ার সামর্থ্য ডেস্টিনি ডেভেলপার্স লিমিটেডের নাই। আবার বেস্ট এয়ারের অ্যাকাউন্টে আমরা যে টাকাটা 200 কোটি টাকা লোন দিলাম মাল্টিপারপাসের পক্ষ থেকে, সেই বেস্ট এয়ারেরও পক্ষ থেকে এখন তাদের সামর্থ্য নাই এই 200 কোটি টাকা ফেরত দেওয়ার। তাহলে এই যে দুইটা প্রতিষ্ঠানে 200 কোটি এবং 40 কোটি, 240 কোটি টাকা যে বিনিয়োগ হয়েছিল মাল্টিপারপাস থেকে, সেই বিনিয়োগটা ফেরতের সামর্থ্য এই দুইটা প্রতিষ্ঠানের এই মুহূর্তে এখনো পর্যন্ত আমরা দেখছি না। তাহলে আমাদের এই বিনিয়োগটা কি হুমকির মুখে না? এবং আমাদের এই বিনিয়োগটা কি তাহলে সঠিক বিনিয়োগ ছিল? এইরকম আরও কতগুলো প্রতিষ্ঠান আছে যেগুলোতে বিনিয়োগ করা হয়েছে, এগুলো কাগজপত্র ঘাটলে ধীরে ধীরে সবই আপনারা জানতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে মূলত আমরা আলোচনা করেছিলাম। আর আরেকটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে আমাদের আলিস সেন্টারের কার্যক্রমে মুহূর্তে যারা পরিচালনা করছেন, বর্তমান পরিচালনা পর্ষদ, আর্থিক সংকটজনিত কারণে ঈদের আগে আমাদের আলিস সেন্টারের যারা কর্মরত স্টাফ, তাদের সকলের বকেয়া টাকা পুরোপুরি পরিশোধ করা সম্ভব হয়নি, মানে স্যালারি আর কি, কিছু দেওয়া হয়েছে, কিছু বাকি আছে। তো 45 লক্ষ প্রতিষ্ঠানের স্বার্থ সংশ্লিষ্ট একটা জায়গা ডেস্টিনি। তো যেই প্রতিষ্ঠানে 45 লক্ষ মানুষের স্বার্থ সংশ্লিষ্ট থাকে, সেই প্রতিষ্ঠানের স্টাফদের স্যালারি দিতে গিয়ে মালিক পক্ষকে যদি হিমশিম খেতে হয়, তাহলে সেটা তো দুঃখজনক। তাহলে আমরা ধরে নেব যে আসলে মালিক পক্ষের অবস্থান থেকে এই মুহূর্তে যারা পরিচালনা পর্ষদে আছেন, আপনারা এখনো তৃণমূলের 45 লক্ষ লোকের কাছে এখনো পৌঁছাতে পারেননি, নয়তো আপনাদের আর্থিক সংকট হবে কেন? আর্থিক সংকট তো হওয়ার কথা না।
তো আমি কিছু ব্যক্তিগত কিছু মতামত এই মুহূর্তে শেয়ার করছি। এটা গত লাইভেও আমরা শেয়ার করেছিলাম, এই যে ভদ্রলোক যিনি ছিলেন মাজহারুল ইসলাম, ওনার সাথে। তো আজকেও এটি শেয়ার করছি। আপনাদের প্রতিষ্ঠান চালানোর জন্য যে পরিমাণ আর্থিক সাপোর্ট আপনাদের প্রয়োজন, সেই আর্থিক সাপোর্টের ক্ষেত্রে আপনারা এককভাবে চেষ্টা করছেন, ভালো। তো ৪৫ লক্ষ বিনিয়োগকারী যারা আছে তাদের যদি সহযোগিতা আপনারা নিতে চান বা নেন, তাহলে তো মনে হয় কাজটা আরও গতিশীল হয়। আমরা তো 2012 থেকে প্রায় 20 সাল পর্যন্ত আমরা ডেস্টিনির মালিক হওয়ার জন্য বিভিন্নভাবে অনেকেই আমরা কোশেয়ারে টাকা দিয়েছি, অনেকেই। তো সেটা ছিল কোম্পানি আইন বহির্ভূত, যার কারণে ওইটার কোনো ভ্যালু নাই এবং ওইটার সমন্বয় আদৌ কতটুকু কি হবে সেটা নিয়েও অনেকেই সন্দিহান যারা আমরা বিনিয়োগ করেছি। কিন্তু এখন আপনাদের যে বর্তমান পরিচালনা, আপনারা তো চাইলে বৈধভাবেই 2000 লিমিটেডের শেয়ার বিক্রি করতে পারেন, তাহলে তো আপনাদের এই আর্থিক সংকটটা কেটে যায়। আপনারা যদি একটা বোর্ড রেজুলেশন করে আপনারা শেয়ার কালেকশনের উদ্যোগ নেন, এটা আমি গত লাইভেও এটা আলোচনা করেছিলাম যে আপনারা বোর্ড রেজুলেশন করে আর্থিক সংকটজনিত কারণে আপনারা শেয়ার বৃদ্ধির একটা সিদ্ধান্ত নিলেন, দেন আপনারা মালিক পক্ষে যারা আছেন সবার সাথে আলোচনা করলেন, ওনারা যদি অপারগতা প্রকাশ করেন যে নতুন করে শেয়ার নেওয়া ওনাদের পক্ষে সম্ভব না, দেন পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে আপনারা পাবলিকলি শেয়ার আহ্বান করেন, তাহলে তো আপনার টাকা চলে আসে। আমি বিশ্বাস করি এখনও অনেক লোক আছে, অনেকেই আছেন যারা এই সুযোগ পেলে 2000 লিমিটেডের মালিক হওয়ার জন্য শেয়ারে টাকা দিবেন এবং এইটা এখন হবে বৈধ। তো আপনারা এই পথে গেলেই তো আর্থিক সহযোগিতা পেতে পারেন, তাহলে তো আর আলিফ সেন্টারের যে আর্থিক সংকট সেটা আর থাকে না। এবং আমি মনে করি ডেস্টিনি 2000 লিমিটেড এতদিন এটা লিমিটেড কোম্পানি ছিল, প্রাইভেট লিমিটেড। আমি মনে করি এখন এই ডেস্টিনি 2000 লিমিটেডকে এখন একটা পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে রূপান্তর করার সময় চলে এসেছে। অবশ্য আপনারা যারা মালিক পক্ষ আছেন, আপনারা যদি নিজেরাই মালিক থাকতে চান, যে নতুন করে আর কাউকে মালিক বানাবেন না, কোনো মালিকানা দিবেন না, তাহলে আলাদা হিসাব। কিন্তু আমি মনে করি এই সুযোগটা আমাদের এখন আছে। আপনারা এই পথে হাঁটলেই তো আপনাদের আর্থিক সংকট কেটে যায়। আর এর বাইরে আমাদের 2000 সাল থেকে 2012 থেকে 2020 সাল পর্যন্ত যারা আর্থিকভাবে সহযোগিতা করেছিল প্রতিষ্ঠানকে, তাদের মালিকানার বিষয়টাও যদি আপনারা বিবেচনা করেন, তাহলে আপনি আর নিশ্চিত থাকেন আপনাদের আসলে আর্থিক সংকট ওইরকম একটা থাকে না বা থাকবেও না। এটা একটা পদ্ধতি আর্থিক সংকট দূরকরণের, 2000 লিমিটেডের শেয়ার ছেড়ে দেওয়া, এটা একটা বিষয়। আরেকটা বিষয়, ডেস্টিনি মাল্টিপারপাসের যেই আমাদের বর্তমান অবস্থান, এই মাল্টিপারপাসের বর্তমান ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে যদি প্রত্যেক বিনিয়োগকারীর প্রোফাইল আপডেটের জন্য, যেমন ধরেন এরকম একটা প্রজ্ঞাপন যদি দেওয়া হয় প্রোফাইল আপডেটের জন্য, যে মাল্টিপারপাসের যারা বিনিয়োগকারী আছেন সবার প্রোফাইল আপডেট করা হবে, ছবি, স্বাক্ষর, মোবাইল নাম্বার সহ সমস্ত কিছু আপডেট করা হবে, আপনারা 500 টাকা করে শেয়ার রাখেন। তো এই প্রস্তাবনা বা এরকম আহ্বান করলে মাল্টিপারপাসের 8.5 লাখ বিনিয়োগকারীর পক্ষ থেকে অন্তত 1 লাখ বিনিয়োগকারী হলেও দেখবেন যে এই প্রোফাইল আপডেটের জন্য সিদ্ধান্ত নেবে। নিজের বিনিয়োগের নিরাপত্তার স্বার্থেই তো সবাই এটা নেবে। তো 1 লাখ বিনিয়োগকারীও যদি 500 টাকা করে প্রোফাইল আপডেট করে তাহলে কত টাকা আসে আপনাদের দেখেন। ব্যবস্থাপনা কমিটির, মাল্টিপারপাসের ব্যবস্থাপনা কমিটির কথা বলছি। বলতে পারেন যে মাল্টিপারপাসের ব্যবস্থাপনা কমিটির মাধ্যমে এই টাকাটা যদি আমরা উঠাই তো এটা 2000 লিমিটেডের পারপাসে খরচ করব কিভাবে, বলতে পারেন। কেন এর আগে 2000 লিমিটেড মাল্টিপারপাস থেকে 400 কোটি টাকা লোন নিয়ে চলছে না? তো আরও না হয় মাল্টিপারপাস থেকে কিছু লোন নিয়ে আপনারা প্রতিষ্ঠানটাকে আগালেন। অনেক ওয়ে আছে, চাইলে যদি সিদ্ধান্ত নিয়ে কেউ যদি কাজ করতে চায় তাহলে আসলে অনেকগুলো ওয়ে আছে, আপনাদেরকে সেই সিদ্ধান্তে আসতে হবে। আর মাল্টিপারপাসটাকে তো আসলে আমি বলবো যে আমাদের কোম্পানির বা 2000 লিমিটেডের নিউক্লিয়াস বা ডেস্টিনি গ্রুপের নিউক্লিয়াস, এবং এইটাই ছিল মূলত মূল আর্থিক চালিকা শক্তি। যদিও এটাকে অবৈধভাবে অনেকভাবেই এলোমেলো কাজগুলো করা হয়েছে। যেমন আমি একটা উদাহরণ দিই, ডেস্টিনিতে যখন কেউ ডায়মন্ড হতো তো সেই ডায়মন্ড এক্সিকিউটিভকে গাড়ি দেওয়ার দায় কার? 2000 লিমিটেডের না মাল্টিপারপাসের? 2000 লিমিটেডের। তো ওই ডায়মন্ড এক্সিকিউটিভকে মাল্টিপারপাস থেকে লোন নিয়ে কেন গাড়ি দেওয়া হতো? আবার ওই লোন আবার মাল্টিপারপাসে শোধ করা লাগতো ওই ডায়মন্ডকেই। তাইলে ডেস্টিনির ওই ডায়মন্ডকে 2000 লিমিটেড গাড়ি দিল কোথায়? ওই ডায়মন্ড তো তার নিজের টাকা দিয়ে গাড়ি কিনলেন। এর বাইরে আছে আরও বেশ কিছু বিষয়, যেমন ধরেন আপনার ধরেন 2000 লিমিটেডের স্টাফ স্যালারি দিতে হবে, মাল্টিপারপাস থেকে টাকা নাও। অমুক কোম্পানির টাকা দিতে হবে, মাল্টিপারপাস থেকে টাকা নাও। এই কাজটা করতে হবে, মাল্টিপারপাস থেকে টাকা নাও। মানে সব কিছুতে মাল্টিপারপাসটা হয়ে গেছিল একটা লঙ্গরখানা।
তো এখন এই জায়গাটাতে যদি আমরা একটু ফোকাস করি বা এই জায়গাটাতে যদি আমরা একটু মনোযোগ দেই, আমি বিশ্বাস করি সংকট দ্রুত সমাধান করা সম্ভব। তো আমি বলবো যে মালিক পক্ষে যারা আছেন আপনারা যে কোনো একটা ওয়েতে যদি যান, আর্থিক সংকট মনে হয় না আপনাদের খুব একটা বেশি থাকবে। এখন বাকিটা আপনাদের সিদ্ধান্ত, আপনারা যেভাবে আগাতে চাচ্ছেন আগান, এই আর কি। আর ইয়ের কি অবস্থা, আমাদের রফিকুল আমিনের কি অবস্থা, ওনার কি জামিন হয়েছে? ঈদের আগে না ওনার জামিন হয়ে যায় বলছিল, ঈদের আগে জামিন হয়ে যায়। এই যে দেখেন এখন আবার কি বলবে জানেন, ঈদের পরে বলবে এই তো জামিন হয়ে যাচ্ছে, জামিন হয়ে যাচ্ছে, এইভাবে ঠেলতে ঠেলতে হয়তো আবার কোরবানি ঈদ পর্যন্ত নিবে। এরপরে কোরবানি ঈদ পর্যন্ত নিয়ে তারপরে এই যে দেখেন যেভাবে চলছে আর কি। তো যাই হোক, আমি আজকের এই লাইভটা মূলত একটা সাপোর্টিং লাইভ বলতে পারেন, যে গত লাইভে আসলে অনেকগুলো তথ্য মিসিং হয়ে গেছিলো বা সাউন্ডের ত্রুটিজনিত সমস্যার কারণে অনেকে অনেকগুলো তথ্য পাননি বা অনেকে অনেকগুলো মেসেজ বুঝতে পারেননি, তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই লাইভটাতে আসা। তো আমি মালিক পক্ষের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এই ব্যাপারটায় দ্রুত একটা সিদ্ধান্ত নেন, কারণ আমাদের বিনিয়োগের ব্যাপারটায় সবচেয়ে সেন্সিটিভ জায়গা হচ্ছে মাল্টিপারপাস। আর এই মাল্টিপারপাসের সাথে রিলেটেড যত ইস্যু আছে এগুলো যদি সংরক্ষণ করা না যায় তাহলে আমাদের বিনিয়োগের ব্যাপারটা কিন্তু অত্যন্ত হুমকির মুখে পড়ে যাবে। মাল্টিপারপাস বলেন বা ট্রি প্ল্যান্টেশন বলেন বা যেটাই বলেন না কেন, তো সেই ক্ষেত্রে আমাদের সার্বিক বিষয়গুলোকে ত্বরান্বিত করার জন্য আপনাদের কার্যক্রমকে আরও গতিশীল করাটা আসলে অত্যন্ত জরুরি, বিশেষ করে 2000 লিমিটেড কেন্দ্রিক যেই বিষয়গুলো আছে। তো সেই ক্ষেত্রে আপনারা আর্থিক সংকট কাটিয়ে ওঠার জন্য আপনাদের যত ধরনের ভূমিকা নেওয়া দরকার আপনারা সেই ভূমিকাগুলো নেন এবং বিনিয়োগকারীদের স্বার্থে এটা আসলে দ্রুততম সময়ে আসলে করা উচিত, সকলের পক্ষ থেকেই এটা করা উচিত। আর আমাদের যে প্রতিষ্ঠানগুলো এই মুহূর্তে মাল্টিপারপাস থেকে অলরেডি বিনিয়োগ করা হয়ে গেছে, সেই প্রতিষ্ঠানগুলো থেকে কিভাবে ওই টাকাগুলো আবার মাল্টিপারপাসে ফেরত নিয়ে আসা যায় সেই ব্যাপারেও যথাযথ উদ্যোগ নেওয়ার জন্য বর্তমান ব্যবস্থাপনা কমিটিরও অনেক দায়িত্ব আছে। কিন্তু তার উপর আবার এই যে কিছুদিনের ভিতরে কিন্তু বর্তমান ব্যবস্থাপনা কমিটির 3 বছর পূর্তি হতে যাচ্ছে, তো এই 3 বছর পূর্তি হলে নতুন করে আবার নির্বাচন করে আবার কমিটির একটা বিষয় কিন্তু আসছে সামনে। তো এবার কিন্তু আর কাউকে ওই যে ফাঁকা মাঠে গোল দেওয়ার কিন্তু সুযোগ আমরা দিব না ইনশাআল্লাহ। প্রয়োজনে আমরা সভাপতি সেক্রেটারি পদে কিন্তু দাঁড়াই যাব যদি এলোমেলো কেউ করতে চান।
মাল্টিপারপাসের যে কমিটি সামনে মেয়াদ শেষ হতে যাচ্ছে, সেই ব্যাপারেও বিনিয়োগকারী হিসেবে আমাদের সকলেরই যথাযথ মনোযোগ রাখতে হবে এবং মনিটরিং করতে হবে বলে আমি মনে করি। আর আমরা সামনের লাইভগুলোতে আরও বেশ কিছু কার্যক্রম হাতে নিচ্ছি, বিশেষ করে আমাদের যে সম্পত্তিগুলো কোথায় বিনিয়োগ আছে, কি পরিমাণ বিনিয়োগ আছে এবং কোন বিনিয়োগগুলো আসলে হুমকির মুখে আছে, সেই ব্যাপারগুলো চিহ্নিত করে আমরা কিছু কাজ করব, যাতে করে আমাদের বিনিয়োগের নিরাপত্তার স্বার্থে আমরা ভূমিকা রাখতে পারি, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা কাজ করব। তো আজকে মূলত এই লাইভের এতটুকুই ছিল। নেক্সট লাইভে আমরা আরও বেশ কিছু কাজ করছি, বিশেষ করে সম্পত্তিজনিত কিছু বিষয় নিয়ে আমরা কাজ করছি, ওইগুলো নিয়ে আমরা নেক্সটে আরও একটি লাইভে আমাদের আরও কিছু অতিথিদেরকে নিয়ে সামনে আসবো ইনশাআল্লাহ। তো আমি জাস্ট একটু রিপিট করছি আজকের মূল আলোচনাটুকু। বিশেষ করে কক্সবাজারের হোটেলে আমাদের যে বিনিয়োগ গেছে মাল্টিপারপাস থেকে 40 কোটি টাকা এবং বেস্ট এয়ারে আমাদের মাল্টিপারপাস থেকে যে বিনিয়োগ গেছে 200 কোটি টাকা, এই 240 কোটি টাকার বিনিয়োগটা এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি হুমকির মুখে, কারণ বেস্ট এয়ারের পক্ষেও এই মুহূর্তে 200 কোটি টাকা ফেরত দেওয়া সম্ভব না, ডেস্টিনি ডেভেলপার্সের পক্ষে এই মুহূর্তে ওই 40 কোটি টাকা ফেরত দেওয়া সম্ভব না। তাহলে ওই 40 কোটি টাকা ডেভেলপার্সের পক্ষে সম্ভব না যদি হয় ফেরত দেওয়া, হোটেলটা তো আছে, আর বেস্ট এয়ারের যে 200 কোটি টাকা ফেরত দেওয়া সম্ভব না সেটার তো কিছুই বলতে গেলে এখন নাই। তাহলে এই ক্ষেত্রে কি করণীয়, এই বিষয়গুলো নিয়ে আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন এই ব্যাপারে দ্রুত উদ্যোগ নেন, এই ব্যাপারে খুব বিষয়টা যেন গুরুত্ব সহকারে বিবেচনা করেন, কারণ এখানে আমাদের বিনিয়োগ হুমকির মুখে। আর এর বাইরে আরও বাকি যে কিছু প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলোর ব্যাপার নিয়েও আমরা কাজ করছি, ধীরে ধীরে সেগুলো সম্পর্কেও আপনাদেরকে ধীরে ধীরে জানানো হবে। তো আজকে মূলত এতটুকুই ছিল। নেক্সট লাইভে আমরা নতুন কোনো অতিথি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।